শক্তি কতটুকু পর্যন্ত আছে এবং কি এটা দিয়ে কি কি ধরনের কৃষি খাতে যে ব্যবহার করা যায়, কি কি কাজে ব্যবহার করতে পারবে, ধান অথবা সরিষা কিংবা গম কিংবা ভুট্টা, এই ধরনের জিনিস দিয়েই কিন্তু এই মেশিনের মাড়াই করে বের করা হয়। আমি আপনাদেরকে এর ধারণ ক্ষমতা জানার জন্য আমি এই হারুন ভাই যে ওয়ার্কশপের মালিক যিনি আছেন, ইনি অত্যন্ত সুন্দর মনের মানুষ এবং কি ওনার সুদক্ষ কারিগর দ্বারা উনি যে মেধা দিয়ে, যে ই দিয়ে, সাহস দিয়ে উনি বিভিন্ন জায়গা থেকে মাল সংগ্রহ করে বিভিন্ন ধরনের কোয়ালিটি দিয়ে, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে উনি নিজের মেধা দিয়ে এবং কারিগর দিয়ে উনি নির্মাণ করেছেন। তো ওনাকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি এই মুহূর্তে আমি হারুন ভাইকে বলবো, হারুন ভাই, আপনি এই মাড়াই কলটা আপনি কোত্থেকে শিখলেন কিংবা কিভাবে প্রস্তুতি করলেন? জোরে বলতে হবে।
এটা ভাই আমার নিজের অভিজ্ঞতা থেকে এটা আমাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই মাল, এই মারাইটার মধ্যে যে মালগুলো ব্যবহার করা হয়েছে, এই আমাদের কিন্তু এটি সব 5 mm, হ্যাঁ, আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করছি বডির মধ্যে 5 mm, এই প্লেটটাও 5 mm, এবং কি বেরিংগুলা সব আপনার মনে করুন যে যেটা ভালো মানের বেরিং এটা আমরা দিছি।
5 mm না? হ্যাঁ, এই পুলিটা কি আপনার কতটুকু পর্যন্ত শক্তি প্রয়োগ করতে পারবো?
এই পুলিটা মনে করুন আপনার এই পুলিটার ধারণ ক্ষমতা হচ্ছে যে আপনার এটার সাথে আলুকে মেলানোর জন্য যেটুকু দরকার সেইটাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের আলাদা একটা সিস্টেম রাখা হয়েছে, এটা আমি আপনাদের দেখাই।
আচ্ছা, দেখান।
এরই অনেক সময় জাম লাগা যায়, পাবলিকের অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার
বিভিন্ন ধরনের কোয়ালিটি এটা দিয়ে ব্যবহার করতে পারবো নাকি?
জাম আটকে গেলে আপনার এই চালনাটা আপনার খুললা রাইখা, এটা আমনের জন্য।
হ্যাঁ, আমনের জন্য।
আর একটা চালনা আছে আপনার পাতলা চালনাটা নিয়ে আসেন তো শাকিল বেড়া।
হ্যাঁ, নিয়ে আসেন।
আর একটা চালনা আপনি ব্যবহার করতে পারবেন, এটা সবগুলো কিন্তু খোলা যায়, আলাদা করে টান দিলে বাইরে।
মানে এটা যখন যেটা ব্যবহার করবো তখন চালনা থেকে বের করলেই কিন্তু আপনার কাজটা সহজ হবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আমনের জন্য, এর নিয়ে আমরা আলাদাভাবে ওই আরেকটা চালনা আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কয়টা ব্যবহার করছেন, কয়টা কোয়ালিটি ব্যবহার করছেন এটাতে?
এটা আপনার আমন ধানের জন্য আর ওটা এরে ধানের জন্য, এই যে সোজা করে।
আচ্ছা, এটা আপনার কিন্তু গণ দিছেন, যেটা দেখাইলেন এটা কিন্তু গণ, আর যেটা ইরির সময় আপনি ব্যবহার করবেন
হ্যাঁ, এটা কিন্তু ঘন এই চালনাটা দিছি আমরা ইরি ধানের জন্য ব্যবহার করার জন্য।
এটা একটু পাতলা দিছেন, এটা পাতলা করা।
এটা পাতলা, যাতে পাবলিকের মনে করুন যে কোনো ঝামেলা না হয়। আর দেখা যাইতেছে এটা যদি গেলে সবসময় ডাইরেক্ট রাখি, ডাইরেক্ট করলে করা যায়, কিন্তু এটা দেখা যাইতেছে আপনার ইরি ধানের সময় ওই একটা করে শোলার মধ্যে তো খুলন লাগে, আবার আমনের সময় ভরণ লাগে, বাড়তি একটা ঝামেলা পাবলিকের থাকে।
আচ্ছা আচ্ছা, এতে কি? হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা যাতে না হয় এখানে আমরা এই সিস্টেমটা ব্যবহার করছি।
আপনি তো সুন্দর একটা ইয়া সিস্টেম করছেন, যাতে করে যারা এই মাল গাড়িটা ইয়া করছেন, কিনছেন, কোনো ক্রয় করছেন, ওনারা হয়তো বা আপনার কাছ থেকে জেনে শুনে কিন্তু ক্রয়টা করছেন।
হ্যাঁ, এইভাবে আমরা অর্ডার।
তো আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, তা আমি একটু আপনাদেরকে এদিকে একটু দেখাই। এই যে গাড়িটা রাখছেন, এটা কি চালানো যাবে, যে কোনো সাইডে নেওয়া যাবে এরকম ধরনের? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমরা ডিমেন্সেল ব্যবহার করছি, 13 সাইজের ডিমেন, এনেকা গিয়ার বক্স আছে, এটা আপনার গিয়ার আছে, আপনার সামনে আছে 1 2 2 দুইটা গিয়ার, পিছনে ব্যাক গিয়ার আছে, চালানোর সুবিধা আছে। এটার মধ্যে আমরা ইঞ্জিন ব্যবহার করছি 40 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন ব্যবহার করছি। সিসি, হ্যাঁ হ্যাঁ, সিসি জাংশন।
40 পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর কি ব্যবহার করছেন একটু দেখান দর্শককে।
এটার মধ্যে আরো অনেক সুবিধা আছে আপনার। এই মনে করেন যে এই যে মনে করেন যে এই ফালগুলা কিন্তু দেখা যাইতেছে পাবলিকের 15 দিন 1 মাস ব্যবহার করলে ক্ষয় হয়ে যায়, তার জন্য আমরা ব্যবহার করছি এই যে দেখতেছেন জাহাজের স্প্রিং গুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাজের স্প্রিং গুলা কাইড়া এগুলা কামারের মাধ্যমে সোজা করে আমরা কিন্তু এটার মধ্যে ব্যবহার করছি, যাতে আপনার 10 বছরের মধ্যে এটা ক্ষয় না যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা জাহাজের স্প্রিং। আচ্ছা আচ্ছা, ও অনেক, ও অনেক সুন্দর ইয়া করছেন, সিস্টেম করছেন।
ঠিক আছে। আর এই সিট গুলা যে দিছি, সিট গুলা সব একদম প্লেটই ধরা চলে, আর প্লেটই ধরা চলে, এগুলো আপনার সিট না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর
আপনি যদি এটা যদি পাতলা দিতেন তাহলে হয়তো বা ধানের নাড়ার গসায় গসায় ক্ষয় হইতে পারতো কিনা।
বিভিন্ন জায়গায় কিছু কিছু মারাই তো রইতেছে, এগুলো একবার ফাটলে ঝালাইও দেওয়া চলে না। আর এই দেখেন আমরা ওয়ার্লিং করছি, মনে করেন কানা হওয়ার কোনো সম্ভাবনা নাই, অনেক হেভি মাল আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির মালিকটা কে আমি যদি আপনি দেখাইতেন যদি।
এই গাড়ির মালিকটা কই গেল?
মালিক মালিক কোন মালিক আছে, কোন মালিক আছে, কোন মালিক আছে?
হ্যাঁ, আপনি আসেন, আপনি এই গাড়ি কিনছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাগলা নাকি?
দর্শক, আমি আপাতত যে গাড়িটি ক্রয় করেছেন হারুন ভাইয়ের ওয়ার্কশপ থেকে, তো আপনি এই গাড়িটা কিনছেন কত টাকাতে কিনছেন?
5 লাখ।
এই 5 লাখ টাকার মতো লাগছে সব মিলাইয়া। তে আমরা শেয়ার আছি ছয়জন, ছয়জন শেয়ার আছি।
আচ্ছা আচ্ছা,
তে ছয়জনের মধ্যে আর কি আমি এখানে আছি।
বাকি জন এখানে আসেন নাই। এতে কি আপনার গাড়িটা কি পছন্দ হয়েছে?
আসে না। জি, পছন্দ হয়েছে।
এতে কি আপনারা কি নিয়ে ব্যবহার করতে পারবেন? এতে কিন্তু ড্রাইভারও লাগবো, কিন্তু অভিজ্ঞ ড্রাইভার লাগবো কিন্তু, যেহেতু এখানে ইয়া করার সিস্টেম আছে।
হ্যাঁ, ড্রাইভার লাগবে। জি জি জি।
কি করা হারুন ভাই কই, এটা কি কি গিয়ার সিস্টেম করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, গিয়ার আছে
জি।
তো যেহেতু এখানে গিয়ার সিস্টেম,
আপনার, কাদা মতো আপনার এটা চালানি সম্ভব আর কি।
আচ্ছা আচ্ছা, সাধারণ যে ট্রাক্টর চালায় ওইরকম ড্রাইভার কি এখানে চালাইতে পারবে কিনা?
আপনার এই উঁচু নিচু জায়গা, হ্যাঁ হ্যাঁ, একদম সোজা মডেল করছে, সহজ করছে, এটা চালানো সম্ভব।
আচ্ছা, সহজ করছেন। আর তারপরেও আপনি যেহেতু ইঞ্জিনের শক্তিশালী ইঞ্জিন দিয়েছেন, তারপরেও আপনার বডিগুলো খুব মজবুত করেছেন। এই গাড়িটির গ্যারান্টি কতদিন থাকতে পারে আপনার?
গ্যারেন্টি এটা আমরা দিয়ে থাকি আসলে এই সিজন যে আমরা মারাই করব, এই সিজনে যত ঝামেলা হয়, যদি কালে কোনো ঝামেলা তো 100% হওয়ার কথা না, 99% আমার এটা ওকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কালে কোনো কারণবশত যদি কালে এটা কোনো ধরনের সমস্যা দেখা দেয়, তাহলে এটা আমরা ফ্রি সার্ভিস করে দিই।
ও আচ্ছা, তখন আপনারা ফ্রি সার্ভিস দিবেন। তো দর্শক, যেহেতু আপনাদের কৃষিকাজের জন্য ব্যবহার করতে পারেন, যারা বিশেষ করে এই ব্যবসার সাথে জড়িত আছেন, বিভিন্ন ধরনের কিন্তু মাড়াই কলের প্রয়োগ করা হয়।
কার কাটা মেশিনটা মুছে দিই, কার কাটা
আগে ছিল সিঙ্গেল সিঙ্গেল, আমি দেখতাম ধান একদিকে যাইতো, নাড়া আরেকদিকে যাইতো, ভুসি আরেকদিকে যাইতো। এটা কিন্তু বিপরীত একটি মেশিন ধরতে গেলে, যেহেতু এটা কিন্তু বিভিন্ন ধরনের পার্ট টু পার্ট রয়েছে, ধান এক সাইডে যাবে, নাড়া আরেক সাইডে যাবে, এমনকি ভুসি এক সাইডে যাবে।
কথা বলেন যে এলাকা
আপনি এখান থেকে ধান যদি আপনি সংগ্রহ করেন, আপনার ধানের মধ্যে ভুসি থাকবে না, এমনকি আপনার ধানের মধ্যে ধুলোবালি থাকবে না, এমনকি নাড়াও থাকবে না। যার যাতে করে এটা বিভিন্ন ধরনের কোয়ালিটিফাই করেই কিন্তু এটা জিনিসটা নির্মাণ করা হয়েছে। অবশ্যই আপনারা যদি এইসব ধরনের যদি কালে জিনিসপাতি যদি কিনতে ইচ্ছুক থাকেন, অবশ্যই শোলাকুড়ি বাজারে আমাদের হারুন ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোভাইডার মোহাম্মদ হারুন রশিদ, এখানে সকল প্রকারের আপনার যে আপনি এদিকে আসেন হারুন ভাই, আপনার এখানে কি কি ধরনের মাল উৎপাদন করা হয়?
আমাদের এখানে আপনার তৈরি করা হয় ধান মারাই এবং আপনার এই খের কাটা মেশিন, পাওয়ার টিলারের চাকা আর বিভিন্ন ধরনের মানে ইত্যাদি আর কি।
আচ্ছা
হলুদ সব করা মেশিন, তারপর আপনার ভুট্টা মেশিন, একটা খের কাটা মেশিন আমাদের কাছে উপস্থিত আছে, আমরা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আসেন।
খেরকাটাও আছে নাকি?
কোনো জায়গায় তৈরি হয় নাই, অন্য মডেলে তৈরি হয়েছে।
দর্শক, আমি আরেকটি মেশিন আপনাদের দেখানোর জন্য আবারও পাশাপাশি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা মূলত আগে সংগ্রহ করতে গেলে বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে হয়, বিভিন্ন ধরনের মাধ্যম রাখতে হয়, তারপর এটা কিন্তু সন্ধান করতে হয়। যাই হোক, এখানে হারুন ভাই যেহেতু বিভিন্ন ধরনের কৃষিকাজের মেশিনারি ব্যবহার করে থাকেন এবং নিজেও মেধা দিয়ে বানিয়ে থাকেন, অবশ্যই আপনারা এটাও কিন্তু একটা অত্যন্ত ধরনের সুন্দর, যাদের 20টা 30টা করে গরু থাকে, অবশ্যই আপনারা এখান থেকে দেখেন কি সুন্দর করে কোয়ালিটি দিয়েছে। আচ্ছা, খেরটা পলবো কিভাবে, ব্লেড কি ওই ব্লেড কিভাবে?
খেরটা দাদা, এটা মেশিনটা তৈরি হয়েছে গত পরশু দিনকে, আমরা ব্লেডটা ব্যবহার করি নাই, ব্লেডটা ব্যবহার করবো এই জায়গা।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় ব্লেডটা বসাবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লেডটা ব্যবহার করবো। আর এই যে রোলার দেখতেছেন, এটা খেতারে টানবো আর কি, খেতারে ও সামান দিকে নিয়ে যাবে।
এটা কি করবে এটা? আচ্ছা
আমরা এনো কিন্তু আমরা আপনার চায়না মেশিনও যেটা আছে, এটার মধ্যে কিন্তু ঢালার প্রিমিয়াম ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢালার প্রিমিয়াম ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে যে লোড পড়লে প্রিমিয়ামের দাঁত ভেঙে যায়।
দাঁত ভেঙে জায়গা।
এই কারণে আমরা ইঞ্জিনের প্রিমিয়াম ব্যবহার করছি এখানে, ইঞ্জিন প্রিমিয়াম এবং কি গিয়ার বক্সেরও প্রিমিয়াম আছে।
আচ্ছা,
এটা মনে করুন নষ্ট হয়ে গেল পাবলিকের, এটা সংগ্রহ করা মনে করুন একদম সোজা।
মানে বেশি একটা ব্যয়বহুল খরচ হবে না।
না না না, এটা আর মজবুত বেশি, বছর পর বছর ইঞ্জিন চললে এটা কিছু হয় না। আর সাধারণ খের খোলা মেশিন।
আচ্ছা, কালারটা কি আপনি নিজেই করেন?
হ্যাঁ, এই কালারটা আমার নিজের
আপনি স্প্রে মেশিনটা করেন না?
স্প্রে মেশিন ব্যবহার করছি।
আচ্ছা, কালার করার পরে কি আগে কি কিছু আস্ত মাস্ত দিয়া লন কিনা, না ডাইরেক্ট রঙই করেন?
এই যে আস্তরটা দেওয়া হয় আগে, হ্যাঁ, তারপরে আমরা এই রংটা আমরা ব্যবহার করি।
এই আস্তটা দিয়ে দেন না?
আমরা রঙের দিক দিয়ে তো এক্সপার্ট না, তারপরে মিস্ত্রি মাঝে মাঝে নিয়ে এসে করা হয়। আমরা কিন্তু কাজগুলো সব নিজের হাতেই করি।
আচ্ছা, আপনি ওই ধরনের গাড়ি আরেকটা দেখাই, যেহেতু
আর এই মেশিন যত খেরি কাটো, এর মধ্যে দাঁড় গেলে আমরা ফ্রি করে দিই।
এক বছর, আচ্ছা, এক বছর পরে সমস্যা হলে আপনি ঠিক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কাছে ডাইসটা কাউন্টার ব্লেডটা ব্যবহার করি, এটা কিন্তু আমরা একদম এসএস বাটাল ব্যবহার করি, যেটা মনে করুন আপনার 60 থেকে 70টা গরু ঘাস করলেও এক বছরে মার খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ও নাই, অত্যন্ত সুন্দর মেথা দিয়ে বানিয়েছেন, খুবই ভালো লাগছে।
এটাই
তো দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা শোলাকুড়ি বাজারে এসে, আচ্ছা, এদিকে এদিকে একটু প্রিমিয়ামটা দেখাই দেয়, যদি দেখাইতে চাই দর্শকদের।
রিক্সের কোনো সম্ভাবনা নাই, সাইড কভার আছে, কোনো সমস্যা নেই। এইদিকে আপনার কোনো কিছু নাই, এদিকে একটা পুলি আছে শুধু।
এটা কি?
এই পুলিটা মনে করুন যে কন্ট্রোল শেপ আছে, খের বেশি হইলে আপনার এটা ওটা নামা করবো, এই যে আপনার এই সুবিধা আছে।
ও আচ্ছা, স্প্রিং করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং করবো।
তো ঠিক আছে, আমি আপনাদেরকে সব দিক নির্দেশনা দেখাইলাম। এরপরে স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, হারুন ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে ইচ্ছুক থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের সাধ্যমতো, আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী, আপনাদের মানসম্মত করে এখান থেকে আপনারা আসবাবপত্র বানাইতে পারবেন আপনার কৃষিকাজের জন্য। আপনি আমার দর্শকের উদ্দেশ্যে বলেন, আপনার কাছ থেকে যোগাযোগ করতে হলে আপনি কীরকম ধরনের সুযোগ সুবিধা দিবেন একটু বলেন দর্শককে।
সুযোগ সুবিধা বলতে যে আমার সাথে যোগাযোগ করতে চায়, মোবাইলের মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, তারা যোগাযোগ করতে পারবে। রেট জানার ইচ্ছুক থাকলে আর গ্যারেন্টির মাধ্যমে যদি কোনো কিছু বলার থাকে আমার সাথে সরাসরি বললে এরা অর্ডার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আজকে ভিডিওটি আপনাদেরকে সব দিক নির্দেশনা দেখাইলাম, জানাইলাম, এরপর যদি ভিডিও লাগে, ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার দিবেন, যাতে করে কৃষি বাইকদের জন্য দৃষ্টি পড়ে এই ভিডিওতে, এখান থেকে যেন ওনারা জিনিসপত্র বানানোর জন্য যেন আগ্রহ পোষণ করে। এই জন্য আমি আপনাদেরকে বারবার করে বলতেছি আপনারা শেয়ার দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।